আত্মীয় স্বজনকে চারটি কথা কখনো বলবেন না, তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন। মাস্ট বি আপনার লাইফে বিপদ চলে আসবে যদি আপনি আপনার রিলেটিভস যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে চারটি কথা বলেন। অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, তবে তাদের সাথে সব কিছু শেয়ার করতে যাবেন না, কেননা সব আত্মীয় স্বজন কিন্তু সমান না। এজন্য আত্মীয় স্বজন থেকে এই চারটি কথা কখনো বলবেন না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনার অভাবের কথা, আপনার কষ্টের কথা আপনি আপনার আত্মীয় স্বজনকে বলবেন না। আপনি অভাবে আছেন, কষ্টে আছেন, দুঃখে আছেন, আপনি আপনার রবের কাছে শেয়ার করুন, এটা কারো কাছে বলার দরকার নাই। অভাবের কথা, কষ্টের কথা যদি আপনি কাউকে বলেন, সে পরবর্তী সময় আপনাকে এই কথা বলেই কষ্ট দিবে। এজন্য অভাবে পড়ে গেলে, কষ্টে পতিত হলে আপনি আপনার রবের কাছে দুই রাকাত নামাজ পড়ে, উজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলুন, তাহাজ্জুদের সেজদায় গিয়ে আল্লাহর কাছে বলুন। শেষ রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা আমি মুস্তাগফিরিন ফাস্তাগফার আল্লাহ, কে আছো ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ ক্ষমা করে দিব। কে আছো অভাবে আছো, আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দিব। কে আছো বিপদে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে বলো বিপদ থেকে উদ্ধার করে দিব। আল্লাহ তাআলা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। সহিহ বুখারী শরীফের হাদিস। এজন্য আপনি অভাবে পড়ে গেলে, কষ্টে পড়ে গেলে কারো কাছে বলবেন না, আপনি আপনার রবের কাছে বলুন। কেননা দুনিয়ার সব মানুষ যদি আপনার পাশে থাকে আর রব যদি না থাকে, তাহলে আপনি কিন্তু শান্তি পাবেন না। আর দুনিয়ার সব মানুষ যদি আপনার পাশে না থাকে, একমাত্র আপনার রব আপনার পাশে থাকে, তাহলে আপনি একজন ভালো এবং শান্তি মানুষ, শান্তিপূর্ণ মানুষ হতে পারবেন এবং আপনি আপনার অন্তরে শান্তি, সুখ ফিল করতে পারবেন। এজন্য এক নাম্বার, আপনার আত্মীয় স্বজনকে অভাবের কথা, কষ্টের কথা বলবেন না। দুই নাম্বার, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে